আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি উপমহাদেশের মাটিতে হয় স্বাভাবিকভাবেই হট ফেভারিট ভারত। অন্যদিকে সাম্প্রতিক সব আইসিসি ইভেন্টে দুর্দান্ত পারফর্ম করছে AUSTRALIA. তাই এই চ্যাম্পিয়ন্স ট্রফিতেও শিরোপার বড় দাবিদার অজিরা। রবি শাস্ত্রী ও রিকি পন্টিং মনে করেন, এই দুই দলকে ফাইনালে দেখা যেতে পারে। ভারত অস্ট্রেলিয়ার সঙ্গে সেরা চারে দেখা যেতে পারে ENGLAND ও দক্ষিণ আফ্রিকাকে, এমনটাই মনে করছে শাস্ত্রী। আইসিসি রিভিউতে ভারতের সাবেক অলরাউন্ডার বলেন, ভারত ও অস্ট্রেলিয়ার সঙ্গে সেমিফাইনাল খেলতে পারে ENGLAND ও দক্ষিণ আফ্রিকা, তবে ফাইনালে ভারত ও অস্ট্রেলিয়ার খেলার সম্ভাবনাই বেশি। অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী অধিনায়ক রিকি পন্টিং বলেন, ভারত ও অস্ট্রেলিয়াকে টপকে যাওয়া কঠিন। এই মুহূর্তে উভয় দেশের খেলোয়াড়দের মনের কথা চিন্তা করুন আর সাম্প্রতিক সময়ের দিকে ফিরে তাকান, যখনই ফাইনাল এবং আইসিসির বড় আসরগুলো হয়েছে যেখানে AUSTRALIA ও ভারত কোথাও না কোথাও ছিল। তবে PAKISTAN এরও চমক দেখানোর সামর্থ্য আছে বলে মনে করেন পন্টিং। তিনি বলেন, অন্য যে দলটি এই মুহূর্তে ভালো ক্রিকেট খেলছে তারা হলো PAKISTAN. গত কিছুদিন ধরে ওয়ানডেতে তাদের সময়টা অসাধারণ কেটেছে।